তাই আমি বলবো যেখানে মারফত সেখানে শরীয়ত টিকে না।
না,
তাই শরীয়তের দিকে স্ত্রী স্বামী স্ত্রী এক জায়গায় হইলে সেটা ঠিক আছে, আর যখন মারুফতে তরিকতের ক্ষেত্রে খাজা বাবার ভক্ত দুজন স্ত্রী আমার খাজা বাবার ভক্ত ছিল, সেই ক্ষেত্রে খাজা বাবার ভক্ত হইয়া তারা খাজা বাবাকে বাবা ডাকছে, এতে শরীয়তের কিছু যায় নাই, মারফতের কোনো ক্ষতি হয় নাই, শরীয়তের কিছু যায় আসে নাই।
ব্যাপার না, ব্যাপার না।
এটা তো কইলাম তরিকতের বিষয়। সাধারণ একটা জবাব যদি আপনার দেই রজব দেওয়ান, আপনি যারা বিয়ে করলেন তার সাথে আপনার সম্পর্ক তিনটা, মানে আপনারা প্রত্যেকটা পুরুষের, আপনি যাকে বিয়ে করলেন আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আপনার তিনটা।
বলেন বলেন। আয় হায় আয়,
কিভাবে?
কেমন?
যখন আপনি খাইতে বসলেন, ছোটবেলায় আপনার মা খুব যত্ন করে খাওয়াইছে, মনে করেন বিয়ার আগ পর্যন্ত একটা বড় মাছ আনলে মাছের মাথাটা আমার পোলাই খাক, দিছে না?
আহারে আহারে, হ্যাঁ বলছে, দিতে খাওয়াইতে
দিছে কিনা? মায় খুব যত্ন করে খাওয়াইছে না? আবার দেখবেন বিয়ের পরে বউও খুব যত্ন করে খাওয়াই, তুমি অনেক কষ্ট করো, রোদে পড়ো, মেঘে ভিজো, আমাকে জন্য কত কষ্ট করো, নাও তুমি এই মাছের মাথাটা খাও, নাও তোমার লাগে দুধটা জাল দিয়ে রাখছি খাও, যত্ন করে নাকি?
খাওয়াইব।
তাইলে তখন সম্পর্কটা হয়ে যায় সন্তান আর মায়ের মতো। মা যেমন সন্তানকে ভালোবাসে, স্ত্রীও স্বামীকে সেই মায়ের ভালোবাসা দিয়েই যত্ন করে রাখে। আবার যখন রাস্তা দিয়ে কোথাও যায়, মানে বেড়াইতে যায় বউর সাথে নিয়ে, তখন তার সম্পর্কটা হয় বোনের, বুঝেন নাই? ও ভাই, স্ত্রী হইলে কি রাস্তাঘাটে বোরে জড়ায় ধরা যাইব?
দিব না, না
আমার বউ আমি এই জায়গায় একটু আদর করি, এটা করণ যাইব?
না।
শরীয়তের একটা ব্যাপার আছে না? তাহলে যখন রাস্তা দিয়ে চলেন তখন আপনার স্ত্রী হয় আপনার কাছে বোনের মতো, এটা হলো শরীয়তের বিধান।
আহে।
আর যখন আপনি একান্তে একটা সময়, বুঝেন নাই?